Kids University সহজভাবে বুঝে শিখি আজকের ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। পঞ্চম শ্রেণীর ষষ্ঠ অধ্যায়ের ভগ্নাংশ নিয়ে এটা আমাদের 12 নম্বর ক্লাস। আজকে আমরা অনুশীলনী 6-এর ক এর 4, 5 এবং 6 নম্বর অঙ্ক সমাধান করব। তোমরা রেডি আছো?
রেডি আছি।
গুড। আজকে কি কি অঙ্ক করব আমরা একটু দেখে নিই। কয়টা অঙ্ক আছে দেখো তো এখানে।
এখানে 9টা।
4 নম্বরে আছে 9টা অঙ্ক এবং 5 এবং 6 দুইটা, সব মিলে 11টা অঙ্ক। এগুলো খুব সহজ সহজ অঙ্ক, তাই না?
হ্যাঁ,
প্রথমে 1 নম্বর প্রশ্নটা বলো তো দেখি।
7 ভাগের 1 যোগ 7 ভাগের 3 যোগ 7 ভাগের 5।
আমি প্রশ্নটা লিখলাম, এখন লসাগু লাগবে। লসাগু কত?
লসাগু 7।
লসাগু 7। নিচের গুলার লসাগু করতে হয়। লসাগু 7। উপরে 1 কিভাবে লিখছি?
কারণ 7 দিয়ে 7কে ভাগ করে পেয়েছি 1, 1 দিয়ে 1কে গুণ করে পেয়েছি 1।
1।
এভাবেও 3 এবং 5।
7 দিয়ে 7কে ভাগ করলে 1, 3 একে 3, 7 দিয়ে 7কে ভাগ করলে 1, 5 একে 5। তাহলে উপরে কত হবে? 5 3 8 9, 7 ভাগের 9। এখন এটাকে আমরা সমস্ত বানাবো বা মিশ্র ভগ্নাংশ বানাবো। কত হবে বলো তো?
এক সমস্ত 7 ভাগের 2।
গুড, এক সমস্ত 7 ভাগের 2 হবে। আমরা ভাগ করে দেখলাম, তাহলে এক সমস্ত 7 ভাগের 2, এটা আমাদের উত্তর। এবার আমরা কত নাম্বার করব? 2 নাম্বার।
2 নম্বর। হ্যাঁ,
2 নাম্বারটা কি আছে প্রশ্ন বলো।
18 ভাগের 1 যোগ 9 ভাগের 2 যোগ 6 ভাগের 5।
তাহলে 18, 9 এবং 6 এই তিনটা লসাগু কত হবে?
18।
18 হবে। নিচে আমি 18 লিখলাম লসাগুর জায়গায়। 18 দিয়ে 18কে ভাগ করলে 1, 1 একে 1। এখানে 4 কিভাবে হলো? 9 দিয়ে 18কে ভাগ করলে কত?
2, 2 দিয়ে 2কে গুণ করলে হয় 4।
2 2। 6 দিয়ে 18কে ভাগ করলে 3,
3, 3 দিয়ে 5কে গুণ করলে 15।
15। তাহলে উপরে কত হবে দেখো তো? 1 আর 4 5, 5 আর 15 20। তাহলে 18 ভাগের 20। এটা কাটাকাটি যায়?
হ্যাঁ যায়।
কত দিয়ে কাটতে পারি বলো তো?
2 দিয়ে
আচ্ছা 2 দিয়ে, 2 দিয়ে 20কে কাটলে হবে 10, 2 দিয়ে 18কে কাটলে হবে 9।
9।
তাহলে হলো কত? 9 ভাগের 10। এখনো উপরেরটা বড় আছে, তাহলে মিশ্র বানিয়ে ফেলতে হবে। কত হবে? এক সমস্ত, এই যে 9কে 9, 9 ভাগের 1।
এক সমস্ত 9 ভাগের 1। হ্যাঁ,
উত্তর হলো এক সমস্ত 9 ভাগের 1 উত্তর।
9 ভাগের
দুইটা শেষ। এবার 3 নম্বরটা বলো তো, 3 নম্বর প্রশ্নটা।
1। 2 সমস্ত 3 ভাগের 2 যোগ 1 সমস্ত 4 ভাগের 1 যোগ 1 সমস্ত 6 ভাগের 5।
গুড, প্রশ্ন লিখলাম। এখন কি কাজ?
এখন লসাগু।
লসাগু করবো নাকি আগে সমস্ত ভাঙাবো?
হ্যাঁ, সমস্ত আগে।
কত হবে এখানে? 3 দুগুণে 6, 7 8, 3 ভাগের 8,
7 8, 4 কে 4 5, 6 কে 6 7 8 9 10 11।
5 6 11। আমি লিখলাম 3 ভাগের 8 যোগ 4 ভাগের 5 যোগ 6 ভাগের 11। তাহলে নিচেরগুলো লসাগু 3 4 6, এদের লসাগু কত?
এদের লসাগু 12।
12। আমি নিচে 12 লিখলাম। এখানে 32 কিভাবে হলো?
32। 3 দিয়ে 12কে ভাগ করছি পেয়েছি 4, 4 দিয়ে 8কে গুণ করছি পাইছি 32।
3 দিয়ে 32, 3 4 12, 3 3 5 15, 6 দুগুণে 12 2, 11 দুগুণে 22।
8। হুম হুম
তাহলে উপরেগুলো যোগ করলে হয় 69।
9। এখন এটা মনে হয় 3 দিয়ে ভাগ যাবে নাকি?
হ্যাঁ, এটা 3 দিয়ে ভাগ যাবে।
নাকি
3 দিয়ে যদি কাটি, 3 দিয়ে 6কে কাটলে 2, 3 দিয়ে 9কে কাটলে 3।
হ্যাঁ হ্যাঁ
তাহলে উপরেরটা 3 দিয়ে কাটা শেষ, নিচেরটা কাটতে হবে 3 দিয়ে, কত হয়? 3 4 12।
12।
তাহলে হলো কত? 4 ভাগের 23।
হ্যাঁ,
এটাকে এখন আমরা কি করব? সমস্ত বানাবো। কিভাবে? মনে মনে ভাগ করেও করে ফেলতে পারি, অথবা পাশে ভাগ করো তুমি। 4 দিয়ে 23কে ভাগ করো, 4 5 20, কত থাকে? 3।
মানে 5 সমস্ত 4 ভাগে 3 হবে
4 ভাগের, হ্যাঁ, 5 সমস্ত 4 ভাগের 3, এটা হলো আমাদের উত্তর।
আসল উত্তর।
এখন কত নাম্বার? 3 নাম্বার করছে, 4 নাম্বার।
এখন 4 নাম্বার।
4 নাম্বার প্রশ্ন,
11 ভাগের 20 বিয়োগ 11 ভাগের 7 বিয়োগ 11 ভাগের 8।
নিচের গুলো লসাগু কত?
নিচের গুণ লসাগু 11
লিখলাম 11, উপরে কত? 11 কে 11 1, 20 কে 20, 11 কে 11, 7 কে 7, 11 কে 11 1, 8 কে 8।
1 7 8।
তাহলে 20 থেকে কয়টা বিয়োগ করতে হবে? একবার 7 বিয়োগ করব, একবার 8 বিয়োগ করব, দুইটা।
হ্যাঁ, দুটা
তাহলে যাদেরকে বিয়োগ করব তাদেরকে আমরা আলাদাভাবে যোগ করে দেখি একবারে কত বিয়োগ করতে হবে।
ঠিক আছে।
সেজন্য আমি লিখলাম 20 বিয়োগ 7 এবং 8 দুটোই বিয়োগ করতে হবে, দুটো মিলে কত হয় আমি হিসাব করতেছি। কত হয় তাহলে? 7 এবং 8 যোগ করলে 15, তার মানে 20 থেকে 15 বিয়োগ করতে হবে।
হ্যাঁ,
20 থেকে 15 গেলে কত? 5।
5 15 হবে।
তাহলে 11 ভাগের 5, এটা হলো আমাদের উত্তর।
ও না 5। হ্যাঁ, উত্তর।
এটা খুব সহজ অঙ্ক। তারপরে কত? 5 নাম্বার
তারপরটা হইতেছে 2 ভাগের 5 বিয়োগ 3 ভাগের 1 বিয়োগ 6 ভাগের 5।
প্রশ্ন লিখলাম 2 3 6, এদের লসাগু কত?
2 3 6, এদের লসাগু হবে 6।
6। তাহলে নিচে 6 লিখলাম। 15 কিভাবে আসলো?
15 আসলো 2 দিয়ে 6কে ভাগ করছে পেয়েছি কত?
3।
3। 3 দিয়ে 5কে গুণ করছি পেয়েছি কত? 15। এভাবে আবার 3 দিয়ে 6কে গুণ ভাগ করছে পেয়েছি 2, 2 1 2 1 আর 2। 6 দিয়ে 6কে ভাগ করছে 1, 5 একে 5।
গুড। তাহলে এখানেও 15 থেকে কাকে কাকে বিয়োগ করতে হবে? 2 এবং 5, এই দুটাকে বিয়োগ করতে হবে।
হুম
তো এই দুইটাকে আমরা সব মিলে কত বিয়োগ করতে হবে?
5 2 7 বিয়োগ করতে হবে।
হ্যাঁ, 5 2 7 বিয়োগ করতে হবে।
আমরা সেটা হিসাব করে দেখতেছি। 15 লিখলাম, বিয়োগ লিখলাম, সব মিলে কত বিয়োগ করব হিসাব করতেছি। 5 2 7 বিয়োগ করতে হবে, তাই না? তাহলে 15 বিয়োগ 7, নিচে তো 6 আছেই, তাহলে কত হবে?
হ্যাঁ,
15 থেকে 7 গেলে 8 হয়, তাহলে 6 ভাগের 8 কাটাকাটি যায় নাকি?
হুম, কাটাকাটি যায় 2
2 দিয়ে কাটলে 4, 2 দিয়ে কাটলে 3, হলো কত?
4 3।
3 ভাগের 4 সমান এটা কত?
হুম,
সমস্ততে নিলে উপরেরটা বড় আছে,
এক সমস্ত 3 করে।
1 সমস্ত 3 ভাগের 1। এটা হলো আমাদের উত্তর। 5 নম্বর শেষ। এবার 6 নম্বরে আসো। 6 নম্বর প্রশ্নটা বলো।
6 নম্বর হচ্ছে 5 সমস্ত 15 ভাগের 1 বিয়োগ 1 সমস্ত 5 ভাগের 3 বিয়োগ 2 সমস্ত 3 ভাগের 2।
আমি প্রশ্নটা এখানে লিখছি। এখন এখান দিয়ে কি করব? সমস্ত ভাঙা, 5 15 75 আর 1 76, 15 ভাগের 76 বিয়োগ 5 1 5 6 7 8, 3 2 6 7 8, লসাগু কত?
সমস্ত ভাঙাবো। হ্যাঁ, হুম, লসাগু 15।
লসাগু নিচে লিখলাম 15, তাহলে 15 দিয়ে 15কে ভাগ করলে 1, 76কে 1 দিয়ে গুণ করলে 76, 5 দিয়ে 15কে ভাগ করলে 3, 3 8 24, 3 দিয়ে 15কে ভাগ করলে পাই 5, 5 8 40।
হুম,
তাহলে এখানেও দেখতেছি আমরা 76 থেকে একবার 24 বিয়োগ করব আর একবার 40 বিয়োগ করব।
হ্যাঁ,
তাহলে দুইবার বিয়োগ না করে আমরা কেমনে হিসাব করে, হ্যাঁ সব মিলে কত বিয়োগ করতে হবে সেটা হিসাব করে ফেলি।
64 64। হুম,
তাহলে কিভাবে হিসাব করি? যাদেরকে বিয়োগ করব তাদেরকে একসাথ করে নিচ্ছি, সব মিলে কত বিয়োগ করতে হবে।
হ্যাঁ,
তাহলে 15 ভাগের 76 বিয়োগ এই দুইটা যোগ করলে হয় 64 সমান 15 ভাগের 12।
হুম, ওয়াও,
76 থেকে 64 গেলে 12 হয়, কাটাকাটি যাবে?
হ্যাঁ, হ্যাঁ যাবে।
3 দিয়ে যদি কাটি 12কে কত?
3 দিয়ে 12কে কাটলে হবে 4
3 দিয়ে 15কে কাটলে
5
তাহলে হলো কত?
4 5 5 ভাগের 4 সব মিলে।
5 ভাগ। উপরেরটা কি বড় আছে এখন?
না, হ্যাঁ,
তাহলে এটাই উত্তর। 6 নম্বর করে ফেলছি আমরা। আর কোনটা আছে? 7 নম্বর প্রশ্নটা বলো।
13 ভাগের 7 বিয়োগ 13 ভাগের 6 যোগ 13 ভাগের 5।
এটা তো খুবই সহজ, নিচে সবগুলো একই। লসাগু কত?
লসাগু 13ই।
লসাগু 13, তাহলে 13 একে 13 1 পাইলাম, 7 একে 7, 13 একে 13 1 পাই, 6 একে 6, 13 একে 13, 5 একে 5।
হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম,
তাহলে এখানে দেখতেছি যোগের আছে 5 এবং 7, আর 6 হলো বিয়োগ। তাহলে কয়টা যোগ আছে? 7 এবং 6 এই দুইটা, 7 এবং 5 এই দুইটা যোগ।
হ্যাঁ,
তাহলে আমরা আগে যোগের গুলা যোগ করে ফেলি, পরে বিয়োগের গুলা বিয়োগ করব।
করে ফেলি। হুম
তো সমান যেগুলা যোগের সেগুলাকে এক পাশে লিখছি, যে 7 যোগ 5, 7 যোগ 5 বিয়োগ 6কে লাস্টে লিখলাম।
হুম,
তাহলে 7 5 কত হয়? 12।
12। 12।
12 থেকে 6 বিয়োগ করব, কত হয়?
6।
15 ভাগের 6।
6। হ্যাঁ।
কাটাকাটি করা যায়, 3 দুগুণে 6, 3 5 15, তাহলে হলো 5 ভাগের 2।
3 দিয়ে যায়। 5। হ্যাঁ, 5। হ্যাঁ।
এটাই উত্তর।
হুম।
কিন্তু এখানে আমাদের একটু ভুল হয়ে গেছে একটা জায়গায়, খেয়াল করছো?
না।
এখানে তো নিচে 13 ছিল, এখানে আমরা 15 লিখে ফেলছি।
হ্যাঁ।
তাই তোমরা অঙ্ক করার সময় ঠিক করে নিও, এখানে নিচে 13 হবে। যদি 13 হতো তাহলে কি হতো? 13 ভাগের 6 হইতো উত্তর। এখানে আমাদের ভুলে 15 লেখা হয়ে গেছে। এটার উত্তর কত হবে? 13 ভাগের 6।
হ্যাঁ।
এরপর কত নাম্বার? 8 নাম্বার প্রশ্নটা বলো।
হ্যাঁ, 8 নম্বর। 8 নম্বর হবে 4 ভাগের 3 যোগ 8 ভাগের 7 বিয়োগ 12 ভাগের 11।
লসাগু কত?
12, না না 16।
16 হলে 16কে তো 12 দিয়ে ভাগ যায় না।
না, 24 হবে, কারণ 12 দিয়ে 2 গুণ করলে।
হ্যাঁ, লসাগু হবে 24।
হ্যাঁ।
তাহলে এখানে 18 কিভাবে পাইলাম? 4 6 24, 6 পাইলাম। 3 দিয়ে গুণ 3 6 18।
হুম।
8 দিয়ে 24কে ভাগ করলে 3, 3 7 21। 12 দিয়ে 24কে ভাগ করলে 2, 11 দুগুণে 22। তাহলে এখানে এই দুইটা করতে হবে যোগ, আর এটা করতে হবে বিয়োগ।
ভুল করছো।
কেন?
এই দুইটা, ওই দুইটা না তো।
এটার এটা যোগ, এই যে এটার আগেও যোগ চিহ্ন, এটার আগেও যোগ চিহ্ন, কিছু না থাকলে যোগ চিহ্ন ভাবে। তাহলে যোগের গুলো একসাথে করবো।
ও হ্যাঁ, হুম হুম, ঠিক আছে।
তাহলে যোগ এই দুইটা যোগ করলে কত হয়? 39 বিয়োগ 22, তো সমান কত হয়?
হুম। বিয়োগ 22।
24 ভাগের 17।
হ্যাঁ।
এটা একেবারে ছোট্ট অঙ্ক, ডাইরেক্ট উত্তর।
Easy peasy lemon squeezy.
এবার 9 নাম্বারটা,
1 সমস্ত 3 ভাগের 1 যোগ 3 সমস্ত 4 ভাগের 1 বিয়োগ 2 সমস্ত 6 ভাগের 5 বিয়োগ 4 ভাগের 5। অনেক লম্বা একটা।
4 ভাগের 5।
না, 4 ভাগের 3। বিগ বয়।
তাহলে প্রথমে এদের সমস্ত ভাঙ্গাইনি, 3 একে 3 4 4, 3 4 12 1 13, 6 দুগুণে 12 5 17, 4 ভাগের 3।
হ্যাঁ, বাঙালি বাঙালি।
তাহলে নিচে আছে 3 4 6 4, লসাগু 12।
12 হবে। 12, হ্যাঁ।
এখানে 16 কিভাবে আসলো?
16 3।
3 4 12 4 পাইলাম, 4 4 16, 4 দিয়ে 12কে ভাগ করলে 3, 3 13 39, 6 দিয়ে 12কে ভাগ করলে 2, 17 দুগুণে 34, 4 দিয়ে 12কে ভাগ করলে 3, 3 তিরিকা 9।
হ্যাঁ। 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 হুম।
তাহলে এখানে দেখতেছি যোগের আছে দুইটা, বিয়োগ আছে দুইটা।
হুম।
তাহলে যোগেরগুলো একসাথে করব, বিয়োগগুলো একসাথে করব, তাই না আমরা? সেই জন্য যোগেরগুলো একসাথে করছি, এই যে ব্র্যাকেট দিয়ে বিয়োগ চিহ্ন দিয়ে বিয়োগের গুলোও একসাথে করছি।
হুম। তো এখন কোনটা প্রথম করব? দুইটাই তো ফার্স্ট ব্র্যাকেটে।
একসাথে করতে পারি, অসুবিধা কি?
হুম।
এই দুইটা যোগ করলে 55 মাইনাস এই দুইটা যোগ করলে 43, সমস্যাটা কি? তাহলে 55 থেকে 43 গেলে কত হয়?
12 12, একটা হোল ফ্র্যাকশন হয়ে গেছে।
12 আর 12 কাটা গেলে উত্তর কত?
উত্তর 1। এত দেখতে ঝামেলার মতো অঙ্ক, অথচ উত্তর
দুইও হইতে পারে কিন্তু।
কেমনে? 12 দিয়ে 12কে কাটলে
না, 6 দিয়ে যদি আমরা ইয়া করি।
তো তাহলে উপরেও 6 থাকবে, নিচেও 6 থাকবে, আবার কাটো, সব মিলে লাস্টে 1 হয়ে যাবে।
হুম হুম
তাহলে উত্তর কত
1।
গেল? 9 নাম্বার অঙ্ক। এবার আমরা আসি 5 নাম্বারে। কি বললো এখানে? 3 সমস্ত 4 ভাগের 3 মিটার ও 2 সমস্ত 3 ভাগের 1 মিটার দৈর্ঘ্যের দুটি ফিতা একত্রে কত মিটার? এত মিটার লম্বা একটা রশি আর এত মিটার লম্বা একটা রশি, তুমি দুইটাকে জোড়া লাগাইলে সব মিলে কত মিটার লম্বা হবে?
4 3 12, 12 আর 3 15, মানে 4 ভাগের, এটাও ফ্র্যাকশন অঙ্ক কিন্তু যোগের হবে।
কি অঙ্ক এটা? ফ্র্যাকশন, যোগের ফ্র্যাকশন। তাহলে আমরা লিখলাম প্রথমে 3 সমস্ত 4 ভাগের 3 মিটার যোগ 2 সমস্ত 3 ভাগের 1 মিটার, এই তো।
হুম
তাহলে এদের ইয়ে ভাঙাবো, 3 4 12, 13 14 15 যোগ 3 ভাগের 7, 3 দুগুণে 6, 1 7 হয়।
হুম
আমি ব্র্যাকেট দিলাম কেন? ওই যে মিটার একবার লিখছি, মিটার একবার লিখছি, এর সাথেও তো মিটার আছে।
হুম
আমি ব্র্যাকেট দিয়ে বুঝাচ্ছি যে এদের সবার সাথে মিটার আছে, এই যে সবার সাথে মিটার ছিল, এই যে মিটার।
হুম ঠিক আছে।
লসাগু কত?
লসাগু হবে 12।
12 হবে লসাগু। 4 দিয়ে 12কে কাটলে ভাগ করলে 3, 3 15 45, 3 দিয়ে 12কে ভাগ করলে 4, 4 7 28। তাহলে উপরে 45 যোগ 28 মিটার পেলাম। দুইটা যোগ করলে 73, উপরে 8 5 13, 3 হাতে আছে 1, 1 2 3, 3 4 7। এখন উপরেরটা বড় হয়ে গেছে, এটাকে ভাগ করে দেখি, 6 12 72,
6 সমস্ত 12 ভাগের 1।
তাহলে 6 সমস্ত 12 ভাগের 1 মিটার। এটা হলো আমাদের উত্তর।
যে কুকি আসলে, যে পিৎজা আসলে খাচ্ছিল সে আসলেই খাচ্ছিল 4টা পুরা পিৎজা নিয়ে, হ্যাঁ 6টা পুরা পিৎজা নিয়ে আবার 12 ভাগের 1 ভাগ নিচ্ছে।
6টা পুরা আর একটাকে 12 ভাগ করে এক ভাগ নিয়েছে, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক বলেছ তুমি। এবার এর পরের অঙ্কটা দেখি। গীতার কাছে 1 সমস্ত 6 ভাগের 5 লিটার ও মামুনের কাছে 8 ভাগের 13 লিটার জুস আছে।
হুম
কমলার জুস হতে পারে।
হুম
কার জুসের পরিমাণ বেশি এবং কত বেশি
নাকি ওরা একটু আজব, যে তুমি আজব দেশের কথা বলছিলে না আমাদের ইংলিশ ভিডিওতে, নাকি ওরা ওখান থেকে দেখে পিৎজার জুস বানাইছে।
হইতে পারে। তাহলে এখানে কয়টা জিনিস জানতে চাচ্ছে তোমার কাছে? কার কাছে জুসের পরিমাণ বেশি, এটা একটা জিনিস,
হুম হুম
কতটুকু বেশি, কয়টা জিনিস জানতে চাই তাহলে?
কতটুকু বেশি এবং কতটুকু বেশি না, হ্যাঁ কার কাছে বেশি এবং কতটুকু বেশি, হ্যাঁ দুইটা।
না, কার কাছে বেশি, এটা একটা প্রশ্ন। তাহলে কয়টা প্রশ্ন এখানে? দুইটা প্রশ্ন। কার কাছে বেশি, কতটুকু বেশি।
গীতার কাছে বেশি।
আমরা দেখি কার কাছে বেশি। তাহলে আমরা প্রথম অংশটা সমাধান করি। প্রথম অংশকে আমরা 6-এর ক লিখি।
ঠিক আছে,
এটা হলো ক নাম্বার প্রশ্ন আর এটা হলো খ নাম্বার প্রশ্ন।
ঠিক আছে।
তাহলে 6-এর ক, গীতার কাছে আছে এক সমস্ত 6 ভাগের 5 আর মামুনের কাছে আছে 8 ভাগের 13। তো এদের মধ্যে কার কাছে বেশি আছে আমরা বুঝবো কি করে? আমরা কিন্তু এই ধরনের অঙ্ক আগে করছি, ছোট থেকে বড় ক্রমে সাজাও, ওভাবে সাজাইলেই বুঝে যাব কার কাছে বেশি।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে
তার আগে লসাগুটা একই রাখতে হবে।
সমহর করতে হবে, তাই না?
হ্যাঁ
তাহলে আগে এটাকে ইয়ে করে ফেলি, 6 একে 6, 6 5 11, তাহলে হয় কত? 6 ভাগের 11 আর 8 ভাগের 13। এই তো
হ্যাঁ, এবার 12 বানাইতে হবে নিচেরটা।
6 আর 8-এর লসাগু হিসাব করে সমহর করে ফেলবো। 6 আর 8-এর লসাগু কত?
12,
6 আর 8-এর লসাগু 24।
24। ও, 8 দিয়ে তো 12 হয় না, 24 হয়।
তাহলে সবার নিচে 24 বানিয়ে দেব, সমহর হয়ে যাবে, তাই না? তাহলে এটাকে কিভাবে বানাবো? 24কে যদি আমি 6 দিয়ে ভাগ করি পাই 4। তাহলে আমরা বুঝি কি 6 ভাগের 11 যেটা আছে সেটাকে উপরে নিচে 4 দিয়ে গুণ করব, 24 ভাগের 44, তাহলে নিচে 24 আসলো,
হুম হুম মানে 6 ভাগের 11 যে কথা, 24 ভাগের 44ও সেই কথা।
একই কথা। এরপর 8 ভাগের 13, তাহলে 24কে কত দিয়ে ভাগ করবো? 8 দিয়ে, তাই না?
হুম
8 দিয়ে ভাগ করলে পাই 3। তাহলে 8 ভাগের 13কে আমরা 3 দিয়ে উপরে নিচে গুণ করব, গুণ করলে নিচে 3 8 24, উপরে 3 13 39।
হুম
তাহলে এখন দুজনেরই নিচে 24 24 হয়েছে।
হ্যাঁ
এখন শুধু উপরে যার বেশি সে জিতবে।
হুম
উপরে কার বেশি? 44 আর 39 আছে, কার বেশি? 44 বেশি।
হুম।
44 কার ছিল? দেখো তো 6 ভাগের 11 থেকে এটা হয়েছিল, 44 হয়েছিল।
আচ্ছা, আমরা যদি দুইটা মিশ্র বানাই তাহলে?
না, আমরা তো কার বেশি সেটা হিসাব করতেছি,
হ্যাঁ, ওই মিশ্র দিয়েও তো হিসাব করা যেতে পারে।
করা যায় কিন্তু ওভাবে কেউ করে না। তাহলে আমরা দেখতেছি কি 44 হলো বেশি, 44 কার থেকে আসছে?
হুম
6 ভাগের 11 থেকে, তাই না?
হুম গিটার।
6 ভাগের 11 হলো এখানে, এখান থেকে আসছে 6 ভাগের 11, এটা হলো গীতার।
হ্যাঁ, গিটার গিটার।
তাহলে কি আছে, যেহেতু আমরা, তুমি বুঝলে তো ওভাবে হবে না, খাতায় লিখে বুঝিয়ে দিতে হবে টিচারকে, সেজন্য আমরা কি লিখবো, যেহেতু 44 39-এর চেয়ে বড়, দেখো এভাবে না লিখবে, 44 is greater than 39, তাহলে এক সমস্ত 6 ভাগের 5 is greater than 8 ভাগের 13।
হুম হ্যাঁ হ্যাঁ, তাহলে উত্তর। হুম
এটা কেন লিখছি? 44 বড় হইলে এটা বড় হবে কেন? 44 বড় হইলে এটা কেন বড়?
হ্যাঁ
কারণ 44 আসছে এটা থেকে, এই যে 44, 6 ভাগের 11, 6 ভাগের 11, এটা
হ্যাঁ, এবং এক সমস্ত তো আরো প্লাস করে দিছে।
এক সমস্ত এটাতেও হইতো যদি সমস্ত বানিয়ে দিত।
না, না, এমনিতে আগে থেকে যে এক সমস্ত ছিল, তারপরে আমরা অপ্রকৃত বানাইছি, ওটা আরো প্লাস করে দিছে 5কে।
তাহলে কার কাছে বেশি হবে? এক সমস্ত 6 ভাগের 5 কার কাছে আছে? গীতার কাছে।
গীতার কাছে।
তাহলে আমরা লিখব অতএব গীতার কাছে জুসের পরিমাণ বেশি। তাহলে কার কাছে জুসের পরিমাণ বেশি?
গীতার কাছে জুসের পরিমাণ বেশি।
তাহলে আমরা প্রথম অংশের উত্তর পেলাম। এখন দ্বিতীয় অংশ, কতটুকু বেশি? কতটুকু বেশি কিভাবে হিসাব করব বলো তো?
আমরা জানি সবকিছু একই, না উপরের ওই দুইটা সংখ্যা আমরা যদি ভাগ করি তাহলে পেয়ে যাব।
ভাগ না বিয়োগ?
বিয়োগ।
বিয়োগ করলে আমরা বুঝবো কতটুকু বেশি।
হ্যাঁ, বিয়োগ।
তাহলে ওটা হলো, এটাকে আমরা 6-এর খ লিখব।
হুম
6-এর খতে তাহলে আমরা বিয়োগ করব বলছিলাম, গীতার কাছে আছে এক সমস্ত 6 ভাগের 5 আর মামুনের কাছে 8 ভাগের 13।
হুম হুম
আমরা একটু আগে বুঝছি যে এটা বেশি এটা কম, তাই বেশিটা থেকে কমটা বিয়োগ করে দেখব এখন, তাহলে পাবো কতটুকু বেশি।
হুম হুম হ্যাঁ।
তো এই দুইটা লসাগু, এই দুইটাকে আগে কি করতে হবে? সমস্ত ভাঙ্গাইতে হবে, তাই না? এটার সমস্ত ভাঙ্গাইলাম, 6 ভাগের 11 হয়, 6 কে 6 5 11 বিয়োগ 8 ভাগের 13।
হুম
6 আর 8-এর লসাগু কত জানি? একটু আগে আমরা হিসেব করছিলাম
6 আর হ্যাঁ হ্যাঁ 24।
24, নিচে 24 লিখলাম, 4 6 24, 4 4 11 44 বিয়োগ 8 দিয়ে 24কে ভাগ করলে 3, 3 13 39, সমান কত হয়? 44 থেকে 39 গেলে 5, 24 ভাগের 5
মানে 5% কম।
পার্সেন্ট না, 24 ভাগের 5 লিটার। এই যে এখানে লিটার লিখছে, তাই তোমাকে লিটার বলতে হবে।
লিটার।
তাহলে কি পাইলাম? সুতরাং গীতার কাছে 24 ভাগের 5 লিটার জুস বেশি আছে।
ঠিক আছে, তাহলে এটা যদি আমরা শুধু একটা সংখ্যা বানাই ফেলি তাহলে এটাকে তাহলে কত কত হবে?
একটা সংখ্যা বানাইতে গেলে এটাকে দশমিকে নিয়ে বলতে হবে তখন।
তাহলে কত হবে?
দশমিকের এই হিসাব এখনো তুমি শিখো নাই, আমরা এই সামনের দিকে দশমিকের হিসাব শিখব। তাহলে কার কাছে বেশি আছে?
গীতা।
কতটুকু বেশি আছে? 24 ভাগের 5 লিটার না বললে অঙ্ক ভুল, কারণ এখানে লিটার বলছে, তুমি যদি কেজি বলো তাহলে হইব।
24 ভাগে 5 লিটার। হ্যাঁ, না তাছাড়া পার্সেন্ট তো শুধু অত কতটুকু
24 ভাগের 5 লিটার জুস বেশি আছে।
বেশি না।
আর আছে অঙ্ক? আগামী ক্লাসে আমরা অনুশীলনী 6-এর খ শুরু করব। সেখানে দেখতেছি ভগ্নাংশের গুণ, খুবই সহজ অঙ্ক, ভগ্নাংশের গুণ শিখব আমরা আগামী ক্লাসে অনুশীলনী 6-এর খতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।